গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও অনেক ভালো আছি। আর আজকে দেখো ঘুম থেকে উঠেই একদম সকালবেলা বাইরে রোদ একদম ঝাঁ চকচক করছে। তো চলো আজকে বাইরের পরিবেশটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো থাকো, সাথে থাকো, দেখি, চলো দেখি বাইরের পরিবেশটা কেমন আছে আজকে। চলো ঘুরে আসি। বাইরে ভীষণ রোদ উঠেছে, ভীষণ। আর আমার চোখে ঘুম ঘুম, রাত্রে একদমই ঘুমাতে পারিনি, ঠান্ডা লেগে সারা রাত প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছিলো। দাঁড়াও দাঁড়াও, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। মার কাশি হচ্ছে, আমার কাশি হচ্ছে, ঠান্ডায় সবার অবস্থা বেহাল আর কি। চলো সাথে থাকো, মানে চলো বাইরের দিকটায় যাই আর কি। আর চলো আমাদের বাইরে মানে ঘরের পিছনে নদীটা তোমাদের দেখাই, কতটা জল হয়েছে সবটা দেখাবো, সাথে থেকো। আর কেমন কি লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো দেখো চলে এলাম বাইরে। আর এই যে দেখো বাইরে কতটা রোদ, বুঝতে পারছো? ভীষণ রোদ, ভীষণ রোদ। সকাল কিন্তু এখন খুবই সকাল, তবুও দেখো কতটা রোদ। আর যেহেতু ফাঁকা মাঠ না, ওই জন্য রোদটা কিন্তু আরও বেশি চোখে পড়ছে। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু সব পাটকাঠি নাড়া। কেন বলো, এখন তো গ্রামের দিকে এই একটা জিনিসই দেখতে পারবে, সব দিকে পাট আর পাট। তো এই যে পাট উঠেছে, পাট বেছে বেছে সবাই পাটকাঠি নিয়ে এইভাবে রেখে দিয়েছে। আর এইদিকে দেখো এই যে আমার জবা ফুল গাছগুলো, মানে কিছুদিন আগে আর কি দেখিয়েছিলাম না, নার্সারিতে গিয়ে দুটো জবা গাছ এনেছিলাম। তো এই যে দেখো এই যে একটা জবা, আর এই গাছটাতে দেখো আবার ছোট ছোট কুড়ি এসছে। আর এই দিকে দেখো এই যে আর একটা গাছ কিন্তু এইখানটায় লাগিয়েছি। আর এই যে সন্ধ্যা তারা, যা যা আর কি ফুল গাছগুলো রয়েছে না, দেখো সবগুলো কিন্তু সবুজে সবুজ। আর এই তুলসী গাছটা দেখো কি সুন্দর হয়েছে। ভাবছি তুলসী গাছটা না একটু মাটি দিয়ে ঠিকঠাক করব। তুলসী গাছ মানে বাড়িতে সেইভাবে আর কি পুজো করা হয় না বা প্রদীপ দেওয়া হয় না, তো ভাবছি যে ওগুলো একটু ঠিকঠাক করে না তুলসী তলায় প্রদীপ দেওয়া এগুলো করব। আর এইদিকে দেখো আমার টাইম ফুল গাছগুলো, মানে পর্তুলিকা যেটাকে তোমরা বলো, তো আমি তো টাইম ফুল, আমরা গ্রামের দিকে এরকমই বলি টাইম ফুল। তো দেখো টাইম ফুল গাছগুলোতে প্রত্যেকটা আগাতে কড়ি এসছে। আর এই কড়িটা দেখো দু একদিনের মধ্যেই ফুলটা ফুটবে। এদিকে রয়েছে একটা অ্যালোভেরা গাছ। আর এই ঘরের সাইডটা কালকে পরিষ্কার করেছি, তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি। কালকে সকাল থেকেই ভাবছিলাম যে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করব, কিন্তু কি জানো তো বাড়ির পাশে হঠাৎই একজন আর কি মামি মা হয় আর কি, যাই হোক উনি মারা গেছেন, তো ওই জন্য মুডটা একদমই ঠিক ছিল না। কাজ বাজ সারাদিনই করেছি কিন্তু সেইভাবে ভিডিও করা হয়নি, বুঝলে তো, ওই জন্য তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করা হয়নি। তো যাই হোক, ঘরের পাশটা পরিষ্কার করেছি। এবার কি করতে হবে বলো তো, মাঠ থেকে গিয়ে মাটি নিয়ে আসতে হবে, আর সেই মাটি দিয়ে ডোয়াগুলো ঠিক করতে হবে, যেহেতু সামনে আবার পুজো চলে আসছে। আর আমি প্রত্যেক বছর কী করি, মনসা পুজোর আগেই ঠিক করি এই ডোয়াগুলো, প্রত্যেক বছর ভেঙে যায়, আবার ঠিক করতে হয়। তো দেখো এই যে পরিষ্কার করে দিয়েছি। আর এই নয়নতারা গাছটা দেখো কি সুন্দর হয়ে উঠেছে না, প্রচুর ফুল ফোটে। তো সকালবেলা ফুল তোলা হয়ে গেছে, ওই জন্য গাছটা একটু ফাঁকা রয়েছে আর কি। তো চলো দেখি কবে যাই মাঠের দিকে গিয়ে মাটি এনে তবে ডোয়াগুলো ঠিক করবো। অনেক মাটি লাগবে অনেক। আর আমার তো শরীরটা এখনও সেইভাবে ঠিকঠাক হয়নি, তো ওই জন্য সাহস পাচ্ছি না। তো এক বালতি মাটি যদি নিয়ে আসি না, তারপর আর সোজা হয়ে দাঁড়াতে পারবো না। এই পেছনের ডোয়াগুলো দেখো ভেঙে ভেঙে কী অবস্থা হয়ে রয়েছে। আর চলো এবারে নিচের দিকে যাই, জলটা তোমাদের দেখাই। দেখো কত জল, দেখো একদম ঘরের কোনায় কিন্তু জল চলে এসেছে। তো আগের বছরের একটা ভিডিওতেও শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে যে এরকম সময় কিন্তু আমাদের রাতের ঘুম উড়ে যায়। সত্যি তাই জানো তো, রাত্রে একদম ঘুমাতে পারি না, প্রচণ্ড টেনশন হয়। ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে থাকি, ওদের বাবা বাড়ি থাকে না, ভীষণ টেনশন হয় জানো তো। দু একদিন রাতে ঘুমানোর সময় কী মনে হয় জানো, এই বোধহয় জল চলে এলো, হঠাৎ করে ঘরে জল ঢুকে গেল, ছেলে মেয়ে নিয়ে কোথায় যাব। তারপরে জিনিসপত্র রয়েছে কত বলো, একটা সংসারের কি কম জিনিস, প্রচুর জিনিস। আর যদি জল চলে আসে সবাই কি করবে, নিজের নিজের জিনিস নিয়ে সবাই নিজেই বাঁচার চেষ্টা করবে, তাই না বলো? সবাই মানে নিজের কাজ ফেলে কে আমাকে হেল্প করবে, তো ওই জন্য একটু টেনশানেই থাকি। আর দেখো তারপরে জলের কাছে চলে এসেছি, আর এই যে দেখো জলে না ছোটো ছোটো মাছগুলো খেলা করছে, তো বুঝতে পারছো? এই যে দেখো ছোট্ট একটা মাছ, আর এইদিকে আরেকটা মাছ রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো দেখতে থাকো, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে দেখো পাশে আর একটা মাছ, দুটো মাছ তোমাদের দেখাতে পারলাম। আর একদম কচুরিপানায় ভরে রয়েছে না, ওই জন্য। আর আমার ঘরের জানালা থেকে মাঝে মাঝে আমি ভিডিও করি, তখন তোমাদের কিন্তু একটা কচু গাছ চোখে পড়ে না, এই যে সেই কচু গাছগুলো দেখো, এই যে সেই বড় কচু গাছটা জলে একদম নষ্ট হয়ে গেছে। আর দেখো কচুরি পানায় কতটা উঁচু হয়ে রয়েছে। আর আবার দেখো সেই আকাশ, একদম রোদ ঝলমলে আকাশ, ভীষণ সুন্দর পরিবেশটা। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও পরিবেশটা কেমন লাগছে, ঠিক আছে? তো আজকে সকাল থেকে সেইভাবে কিছুই কাজবাজ করিনি, একদমই ভালো লাগছে না সকালবেলায় উঠে কাজবাজ করতে, তো করতে তো হবেই। তো ভাবলাম যে না, একটু তোমাদের সঙ্গে আজকে অন্য রকমের ভিডিও শেয়ার করি, বাইরের পরিবেশটা দেখিয়ে। তো এই সময় আকাশটা কিন্তু এমনিতেই ভালো লাগে, সামনে পুজো। আর দেখো নিম গাছের ফাঁক থেকে সূর্যের আলোটা পড়ছে, বেশ সুন্দর লাগছে তাই না? আকাশ, গাছপালা আর কচুরিপানা, শুধু সবুজ আর সবুজ। গ্রামের এরকম পরিবেশ দেখতে কার কার ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর <laughs> যদি কেউ বেড়াতে আসতে চাও অবশ্যই আসতে পারো আমাদের গ্রামে, ঠিক আছে? আর দেখো রাস্তা দিয়ে এত জোরে জোরে গাড়িগুলো যাচ্ছে না, তো ভয়েসটা দিচ্ছি আমি, ওই গাড়ির আওয়াজগুলো কিন্তু উঠে যাচ্ছে। তো চলো এবারে উপরের দিকে যাই। আর দেখো এতটা নিচে নামতে উঠতে না ভীষণ কষ্ট হয়ে যায়, এবার কিন্তু একদম হাঁপিয়ে যাব। আর এইদিকে দেখো সকালের কাজবাজ কিন্তু মোটামুটি সেরেই ফেলেছি। সিঁড়িটা দেখো ধুয়ে রেখেছি, গাছ থেকে কটা পেঁপে পেড়ে রেখেছি, আর এই ডোয়াগুলো না কালকে লেপেছিলাম, আর আবার ভাবছি একটু ডোয়াগুলো লেপতে হবে। এখন এই যে বৃষ্টি হচ্ছে, ডোয়া ভেঙে যায়, আবার মাটি দিয়ে লেপতে হয়, এইভাবে আর কি প্রত্যেক দিন চলছে আর কি। তো বাইরে থেকে চলে এসেছি ঘরে, আর ঘরের সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর এই যে দেখো কালকে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে, বাইরে আর দেওয়া লাগবে না। তো যাই হোক চলো, বাইরের পরিবেশটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর একটু ঘরটা গোছাবো। চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার মনে হচ্ছে কি আমি আবার শুয়ে পড়ে ঘুমিয়ে যাই। চলো টাটা, সবাই ভালো থেকো। এই দেখো জানলা দিয়ে কেমন রোদের আলো আসছে, তাই না? ভীষণ রোদ, ভীষণ রোদ বাইরে আজকে। কদিন একভাবে একটানা বৃষ্টি হয়েছে, আর এখন আবার রোদ দিচ্ছে। চলো টাটা।